Welcome to S R T V. S R টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ডিপজলকে শোকজ, জানিয়ে দেব বিস্তারিত। রাত পোহালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, এ নিয়ে এফডিসিতে উৎসবের আমেজ বইছে। এর মধ্যে ডিপজলের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে সাদিয়া মির্জা নামে এক অভিনেত্রী। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল বিকেলে প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাদিয়া মির্জা নামে ওই প্রার্থী অভিযোগ আমলে নিয়ে সাধারণ সম্পাদক প্রার্থী ডিপজলকে ছয় ঘন্টার মধ্যে কারণ দর্শানোর চিঠি দিয়েছি। এদিকে সঠিক কারণ দর্শাতে না পারলে ডিপজলের প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার খসরু। অন্যদিকে অভিযোগ প্রমাণিত হলে ডিপজলের প্রার্থিতা বাতিল হয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করার সম্ভাবনা রয়েছে সাধারণ সম্পাদক পদে থাকা নিপুণ আক্তারের। এ নিয়ে মিশা ডিপজল প্যানেলের চিত্রনায়ক আলেকজান্ডার বোকে প্রশ্ন করলে তিনি জানান, একটি পক্ষ নির্বাচন বানচালের চেষ্টা করবে, তবে আমরা চাই সুষ্ঠু নির্বাচন। এমন অভিযোগ আমরা অন্য প্যানেল থেকেও পেয়েছি, কিন্তু তাতে আমার আমরা গুরুত্ব দিইনি। তিনি আরও বলেন, ডিপজল এ ডিপজল ভাই এমনিতেই দানবীর, সবাইকে টাকা পয়সা দান করে থাকেন। এটা নিয়ে নির্বাচনে বানচালের চেষ্টা করলে বিষয়টি সুখকর হবে না। তবে বিষয়টি নিয়ে কলি নিপুণ প্যানেলের কেউ মুখ খোলেননি, কথা বলতে চাননি মিশা ডিপজল পরিষদের অন্য সদস্যরাও। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, শুক্রবার উনিশ এপ্রিল সকাল নয়টায় শিল্পী সমিতির কার্যালয়ে ভোট ভোট গ্রহণ শুরু হবে। দুপুর বিরতি দিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই ভোট। পরে ভোট গণনা শেষে একই দিনে ফলাফল প্রকাশ করা হবে। নির্বাচন উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা বেশ জোরদার করা হয়েছে। এ খবরটি এ পর্যন্তই, পরবর্তী খবর জানিয়ে দেব। শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে পারবেন না ফেরদৌস মৌসুমী, জানিয়ে দেব বিস্তারিত। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিকী নির্বাচন আগামীকাল উনিশ এপ্রিল অনুষ্ঠিত হবে। নির্বাচন ঘিরে শিল্পীদের মাঝে বিরাজ করছে চাপা উত্তেজনা। অনেকেই এর মধ্যে বেছে নিয়েছে পছন্দের প্রার্থী, তবে নির্বাচনে ভোট দিতে পারছেন না চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ও চিত্রনায়িকা মৌসুমী। ভোট দিতে না পারায় পেছনে বিশেষ কোনো কারণ নেই। দেশের বাইরে অবস্থানের কারণে ভোট দিতে পারছেন না খায়রুন সুন্দরী সিনেমার এই জুটি। ফেরদৌসের ঘনিষ্ঠ সূত্রে জানাচ্ছে, দুই দিন আগে কানাডায় গেছেন ফেরদৌস, সেখান থেকে থেকে যাবেন যুক্তরাষ্ট্রে। আগামী বিশ একুশে এপ্রিল নিউ ইয়র্কের জ্যামাইকো পারফর্মিং আর্টস সেন্টারে আয়োজিত সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসবে অতিথি হিসেবে থাকবেন তিনি। সেখানে তার সঙ্গে অনুষ্ঠানে অংশ নেবেন কলকাতা বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। ফলে আগামীকাল শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে পারছেন না তিনি। অন্যদিকে মৌসুমীর স্বামী ওমর সানি জানিয়েছেন, মৌসুমী এখন আমেরিকাতে অবস্থান করছে মেয়ে ফাইজাল লেখাপড়ার জন্য। এর বছরটা তাকে আমেরিকাতে থাকতে হবে, সে তো দেশেই নেই, সুতরাং ভোট দেওয়ার তো প্রশ্নই আসে না। এই নির্বাচনে ছয়জন স্বতন্ত্র প্রার্থী সহ দুইটা প্যানেল থেকে আটচল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্যানেল দুটি হলো মিশা ডিপজল ও মাহমুদ কলি নিপুণ। এই খবরটা এ পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।